আজ তোমাদের সাথে আমাদের বাড়ির ফুল ভিডিওটা শেয়ার করছি, হোম ট্যুর। দেখো বাড়ির সাইড থেকে ঠিক কতটা সুন্দর লাগছে। সামনেই একটা সুন্দর বট গাছ। এটা আমাদের গ্রামের বাড়ি, পাশেই রয়েছে আমাদের গাড়ি। দেখো পুরোটা বাইরে থেকে ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের বাড়িটা কতটা সুন্দর লাগছে। সুন্দর একটা কালার, হোয়াইট আর রেডের মধ্যে কম্বিনেশন। আমরা বেশি ডার্ক কালার পছন্দ করি না, এর জন্য লাইটের ওপর রাখা হয়েছে বাড়ির কালারটা। দেখো পুরো বাড়িটা খুব বাইরে থেকে পুরোটা দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগছে। সামনেই রয়েছে একটা টিউব কল। দেখো কতটা সুন্দর লাগছে গ্রামের রাস্তাঘাট, কত সুন্দর লাগছে। যেহেতু বাড়িতে আমাদের কিছু কাজ বাকি, তাই জন্য বাইরের সাইডে কিছুটা বালি পড়ে রয়েছে। এবার ঢুকছি মেন গেট। মেন গেট থেকে ঢুকে আমাদের নিচে রয়েছে দুটো bedroom, one dining room, one kitchen, one toilet. দেখো এই একটা বেডরুম, এটা নিচতলায় বেডরুমের সোফা, আলমারি এগুলো রয়েছে। আবার আরেকটা রুমে চলে গেলাম, এখানেও সেম আলমারি, খাট এইসব রয়েছে। এই রুমটাতে আলনা এসব রাখা রয়েছে। এবার ডাইনিং রুমে অনেক জিনিসপত্র রাখা রয়েছিল, টেবিল ছিল, ডাইনিং টেবিল। আর রান্নাঘরে রান্না করছে আমার মা। দেখো রান্নাঘরটা, এবং তার পাশে রয়েছে টয়লেট সিঁড়ির নিচে। বাইরে এটা আরেকটা রাস্তা, ওই পারে সোজা মেন গেট থেকে ঢুকতে সোজাসুজি ব্যাক সাইডেও আরেকটা রাস্তা রয়েছে, দরজা রয়েছে বেরোনোর জন্য। ওখানেও আরেকটা টয়লেট আছে। অনেক গেস্ট যদি বেশি চলে আসে ওটা ইউজ করার জন্য বাইরের টয়লেট। বা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম ছাদের ঘরগুলোতে। ছাদের ঘরগুলো দেখো, প্রাকৃতিক দৃশ্যটা দেখো, ভীষণ ভীষণ সুন্দর, অপূর্ব। মানে গ্রামেই শুধুমাত্র এই দৃশ্যগুলো দেখা যায়, শহরে সম্ভব না। দেখো ছাদ থেকে পুরো আমি দেখিয়ে দিলাম আমাদের তিনতলাটা আধা কমপ্লিট হয়েছে, এখনো হয়নি। এই দেখো ছাদের ঘরে এই আরেকটা রুম, দোতলা, এটা ছাদ প্লাস দুটো বেডরুম আর ব্যালকনি। এটা দেখো ব্যালকনিটা কতটা সুন্দর লাগছে। এই হলো ব্যালকনি।
একটা রুম। এবার ছাদের মধ্যে এটা একটা আমাদের গোডাউন, আর এই আরেকটা রুম রয়েছে যেটার মধ্যে, যেহেতু আমাদের বাড়িতে লোক সংখ্যা অনেকই কম, আমরা তো গ্রামের বাড়ি যখন ঘুরতে যাই তখনই, তো সেজন্য ঘর অনেক আছে কিন্তু থাকার মানুষ কম, সেই ক্ষেত্রে অনেক ঘর এমনি ফাঁকা পড়ে রয়েছে। দেখো এই ঘরটা ফাঁকাই রয়েছে। এবার সিঁড়ির মধ্যেই লোহার সিঁড়ি বানানো হয়েছে, সেটা দিয়ে এবার তিনতলার ছাদ প্লাস ঘর আছে ওখানে, ওটাতে উঠে গেলাম। ওপরে উঠে যাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। অনেকটা বড় ছাদ, তিনতলার ছাদটা অনেকটাই বড়। ওখানে একটা বেডরুম, এই যে বেডরুম বানানো হয়েছে, এটা এখন আধা কমপ্লিট হয়েছে। সাইডে টয়লেট আর ব্যালকনি, একটাই রুম আছে ওপরে তিনতলার ঘরে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি। দেখো প্রাকৃতিক দৃশ্যটা আমাদের ব্যালকনিতে কতটা সুন্দর লাগছে, ইমাজিনই করতে পারবে না যে ভিডিওতে হয়তো আমি বোঝাতে পারছি না, এতটাই সুন্দর, ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। থেকে ছাদটার ভিউটা দেখো, তিনতলার পুরো ফাঁকা জমি, ভীষণ সুন্দর। আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে। আমাদের গ্রামের বাড়িটা ভীষণ ভীষণ সুন্দর জায়গায়, সবারই খুব পছন্দের। আর আমাদের বাড়ির মন্দিরটা ওই যে দেখা যাচ্ছে দূরে, দেখো বাড়ির চারপাশটা কত সুন্দর অপরূপ পরিবেশ। এই পরিবেশে গেলে না মন প্রাণ সবটাই জুড়িয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, কত সুন্দর। পাশেই রয়েছে ছোট্ট একটা ডোবা, তো ওটা ইউজ করা হয় না, জল নষ্ট হয়ে গেছে। তিনতলা ছাদ থেকে।